আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা পরিমাপ ও একক থেকে কিছু কনফিউশনের প্রশ্ন, যেগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় হরহামেশা এসে থাকে, সেগুলো সমাধান করার চেষ্টা করব। আশা করি আপনারা এই 4-5 মিনিটের ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে যাবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা পরীক্ষাতে এই পরিমাপ ও একক থেকে প্রশ্নগুলো আসলে কনফিউশনে পড়ে যাই। দেখেন এখানে আছে C.G.S পদ্ধতি। এখন পরীক্ষাতে প্রশ্ন আসে যে C.G.S পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি? ঠিক তার নিচেই আছে দেখেন এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক। আবার তার আরেকটু নিচে আমি আপনাদেরকে দেখাচ্ছি এমপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক কি। এই ধরনের প্রশ্নগুলো আসে এবং এই প্রশ্নগুলো আসার পরে আমরা যে কাজগুলো করি যে একটির জায়গায় আরেকটি গুলিয়ে ফেলি, হয়তো আমি একটি জানি অন্যটি জানি না। এই তিনটি একই সাথে না জানার কারণে আমাদের এই কনফিউশনটি দূর হয়। আমরা আজকে আপনাদেরকে এই তিনটি একসাথে জানিয়ে দিব, যাতে পরবর্তীতে পরীক্ষাগুলোতে আসলে আপনি এই কনফিউশনে না পড়েন। সমন্বয় করে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ওকে, আমরা প্রথমে দেখব পদ্ধতিতে দৈর্ঘ্যের একক। দৈর্ঘ্যের একক হলো C.G.S পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো সেন্টিমিটার। তাহলে এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো মিটার এবং এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক হলো ফুট। তাহলে আমরা এই তিনটি জানলাম যে C.G.S পদ্ধতিতে দৈর্ঘ্যের একক সেন্টিমিটার, এমকেএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক মিটার এবং এফপিএস পদ্ধতিতে দৈর্ঘ্যের একক ফুট।
দৈর্ঘ্যের একক গেল। এবার আমরা ভরের এককটি দেখার চেষ্টা করব। সিজিএস পদ্ধতিতে ভরের একক হলো গ্রাম, এমকেএস পদ্ধতিতে ভরের একক হলো কিলোগ্রাম এবং এফপিএস পদ্ধতিতে ভরের একক হলো পাউন্ড। তাহলে আমরা ভরের একক কি পেলাম? গ্রাম পেলাম সিজিএস পদ্ধতিতে, এমকেএস পদ্ধতিতে পেলাম কিলোগ্রাম এবং এফপিএস পদ্ধতিতে পেলাম পাউন্ড। এবার আমরা সময়ের এককটি দেখব। সিজিএস পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড, এমকেএস পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড এবং এফপিএস পদ্ধতিতে সময়ের একক হলো সেকেন্ড। তার মানে হলো এই যে সময়ের যে এককটি আছে, এক্ষেত্রে আমাদের কিন্তু কোনো কিছু আলাদা করে শিখতে হচ্ছে না। শিখতে হচ্ছে কোন দুটো? দৈর্ঘ্যের একক এবং ভরের একক। এই দুটো এককে আমাদেরকে শিখতে হচ্ছে আলাদা করে, যেহেতু এটি আলাদা এবং পরীক্ষাতে আসে ঘুরে ফিরে এই দৈর্ঘ্যের একক এবং ভরের একক, এই দুটি আসে ঘুরে ফিরে পরীক্ষাতে, যার কারণে এটি আমাদের একটু কনফিউশন মুক্ত হয়ে শিখতে হবে, যাতে আমরা পরীক্ষাতে গিয়ে কনফিউশনে না পড়ি। আশা করি আজকে আপনারা এই ভিডিওটি দেখার পরে এই সিজিএস পদ্ধতিতে, এমকেএস পদ্ধতিতে এবং এফপিএস পদ্ধতিতে যে এককগুলো আছে দৈর্ঘ্যের এবং ভরের এবং সময়ের, এই কনফিউশনগুলো মুক্ত হয়ে যাবেন, যাতে পরীক্ষাতে গিয়ে এই কনফিউশনে আর না পড়তে হয়। ভিডিওটি দেখে উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে।